নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা। হুগলি জেলার ঐতিহ্যবাহী ত্রিবেণী কুম্ভ মেলার পুণ্য স্নান যাত্রায় উপস্থিত ছিলেন হুগলি লোকসভার কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, সপ্তগ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী তপন দাশগুপ্ত মহাশয়, বাঁশবেড়িয়া পৌরসভার chairman Aditya Niyogi, vice chairman Shilpi Chatterjee, প্রাক্তন উপাধ্যক্ষ নিশেষ ঘোষ সহ অন্যান্যরা, সর্বোপরি সাধারণ ভক্তবৃন্দ।
আস্তে আস্তে দিদি এদিকে, দাদা হাত নামান, দাদা এদিকে, দিদি এদিকে।
হাতটা তুলো না, হাতটা তুলো না।
আরে আপনারা ঢুকছেন কেন?
দাদা আপনি হাতটা নামান, দাদা।
দাদা হাতটা নামান, দাদা হাতটা নামান, দাদা হাতটা নামান।
আর আজকে মাঘী পূর্ণিমা 12 তারিখ, আজকে আমি আমাদের বাঁশবেড়িয়ার এই ত্রিবেণীতে এসেছি এবং আমি ভীষণ ভীষণ খুশি এখানে আসতে পেরে।
মহিলাদের সোনার জিনিস, এগুলো আপনাদের দায়িত্ব, আপনারা রাখুন।
ঠাকুরের আশীর্বাদ সবসময় মাথার ওপরে আছে। তার জন্য 3 তারিখে একটি শুভ দিন ছিল এবং আজকে মাঘী পূর্ণিমা আরও একটি দারুণ শুভ দিন।
কল্পনা সরকার
এই দুটো দিনই আমি গঙ্গায় আসতে পারলাম এবং গঙ্গা মাকে
দেখি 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 লোগোটা ঠিক করতে দিন আমাকে।
ব্যান্ডেল থেকে এসছে কল্পনা সরকার, সোজা বাড়ি চলে যাও, তোমার বাড়ির লোক বাড়ি চলে গেছে, বাড়ি যাচ্ছে, তোমার বোন বাড়ি যাচ্ছে, তুমি সোজা বাড়ি চলে যাও।
প্রণাম মানুষকে আনন্দ দিতে পারলাম। প্রচুর মানুষের ঢল এখানে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, এত পরিমাণে ভিড় এখানে একদম, কিন্তু তারপরেও আমি এখানে এসে আসতে পেরেছি এবং সবাই খুশি হয়েছে।
আগত সকল পুণ্যার্থীকে জানাই হুগলি জেলা প্রশাসন
বলছি দিদি, ব্যবস্থাপনা কেমন রয়েছে ওখানে?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো ব্যবস্থাপনা এবং সবকিছু ভীষণ সিস্টেমেটাইজ হয়েছে, সুন্দর করে লাইন দিয়ে সবাই যাচ্ছে, খুবই ভালো।
এবং বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে অভিনন্দন। যে সকল পুণ্যার্থী আমাদের
দিদি এর আগে এসেছিলেন?
যেরকম একটা দুর্ঘটনা ঘটেছিল, তারপরে আপনি বলেছিলেন যে ওখানে ব্যবস্থাপনা ভালো রয়েছে, যে
সপ্তমীতে পুণ্য স্নান করতে আসছেন তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা, আপনাদের জন্য বাঁশবেড়িয়া পৌরসভা বায়োটয়লেটের ব্যবস্থা করেছেন।
আমার প্রয়াগরাজে কোনো রকম অসুবিধা হয়নি, সেই জন্যই আমি বলছি, এবং আমার কোনো ব্যবস্থাপনাতেও কিছু খারাপ লাগেনি সেখানে। আর আমাদের এখানে তো দিদি সবকিছু সুন্দর করে তৈরি করেছে এবং মানুষ যাতে ভালোভাবে দর্শন করতে পারে সেই ব্যবস্থাও করছে।
দিদি এর আগে এসেছিলেন?
দিদি ওখানে তো চান করলেন, এখানে কি চান করার কোনো ইচ্ছা?
না, ওখানে যেহেতু চান করেছি সেহেতু এখানে আর চান হয়নি, কিন্তু গঙ্গার জল মাথায় নিলাম এবং সবাই সাথে একসাথে
এই প্রথমবার আসছে।
ব্যান্ডেল থেকে সোমাবর, ব্যান্ডেল থেকে এসেছে সোমাবর, তোমার বাড়ির লোক আমাদের
জলে ডুব মারলাম, মানে ডুব মারলাম মানে জল অব্দি পা অব্দি গেলাম, ভিজে গেছি আমি।
দিদি এই প্রথমবার আসা হলো?
এই সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে, অতি অবশ্যই এসে যোগাযোগ করো।
দেখো গঙ্গার জল একটু তো ঘোলা হবে, কারণ মাটি মিশে
ব্যান্ডেল থেকে এসছো সোমাবর এবং তোমার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে, এসে যোগাযোগ করো।
মনে করো সুইমিং সব জায়গায় গঙ্গার জল একই রকম।
দাদা একটু জায়গা দিন না।
সংস্কার নিয়ে কিছু ভাবছেন?
হ্যাঁ, সে তো সেই লড়াই তো চলছেই আমার, এবং আগামী দিনেও চলবে।
রবীন্দ্রনগর থেকে এসছে সুচিত্রা আপনি যেখানেই থাকুন, আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছে।
গঙ্গার ভাঙন বন্ধ,
দিদি, এর আগে আসা হয়েছিল? এর আগে এসেছিলেন?
আগে কখনো আসিনি, এই প্রথম আসলাম। এবং আমি ভাগ্যবতী যে আমার সাংসদ হওয়ার পরে কুম্ভ মেলায় এলাম।
ব্যারাকপুর থেকে এসছেন নমিতা, যাদবপুর থেকে এসছেন নমিতা, যাদবপুর থেকে এসছেন নমিতা।
দিদি, কেন্দ্র এবং রাজ্য একাধিক সংস্থা একসাথে এত বড় আয়োজন, সেটা কিভাবে দেখছেন এই যুক্তরাষ্ট্রের?
আপনি যেখানেই থাকুন, আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছে, এসে যোগাযোগ করুন। সকল পুণ্যার্থীকে আমরা বাঁশবেড়িয়া পৌরসভার তরফ
কথায় ব্যাখ্যা দিতে পারবো না যে আজকে
ক্যামেরা কোথায় আমাদের?
থেকে একটি বার্তা দিচ্ছি, আপনারা
কি আয়োজন
দাদা তো ধরছে তো।
স্নান করার আগে আমাদের সহায়তা কেন্দ্রটি।